দর্শক আসসালামু আলাইকুম। আমরা আসছি আজকে পঞ্চগড় জেলার হচ্ছে বড় হাট হচ্ছে যে জগদল বাজারে। তো জগদল বাজারে আজকে আমরা হচ্ছে মরিচ করে করছি। এখানে দেখতে পাচ্ছি আমরা হচ্ছে মামুন ভাইয়ের আড়তে। তো মামুন ভাইয়ের কাছে আমরা আজকে জিজ্ঞাসা করবো যে তিনি কী দামে মরিচ আজকে করে করেছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আছে আলহামদুলিল্লাহ।
জি ভাই, তো আজকে আপনি কি মরিচ কিনলেন এবং কতটা করে করলেন?
ভাই আজকে আমরা তো এখানে বিভিন্ন কোয়ালিটি মরিচ কিনছি। তো আজকে আমরা প্রথম পর্যায়ে আকাশি কিনছি। আকাশিটা আপনার ৫,৫০০ থেকে ৬,২০০-৩০০ টাকা পর্যন্ত পেয়ে গেছে।
আচ্ছা, এটা কি আকাশি মরিচ নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা আকাশি মরিচ।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি অনেক চকচকে মরিচ কিনছেন আপনি, অনেক সুন্দর, বাজারের সেরা মনে হচ্ছে, তাই তো?
হ্যাঁ তার অনেক শুকনো মরিচ।
জি জি,
ভাই আরও পাশাপাশি অনেক মরিচ কিনছি, যেমন আপনার সেকা মরিচ কিনছি, এটা
ছেঁকা মরিচও কিনছেন আপনি পাশাপাশি চিকন ছেঁকা।
চিকন সেকা মরিচ।
এটা বাজার কি ভাই?
এটা আছে বাজার অনেকটা কম, ৪,৫০০ থেকে ৫,১০০-২০০ টাকা পর্যন্ত, সর্বোচ্চ টাকা ২০০ টাকা।
আচ্ছা, সর্বোচ্চ। তো ভাই এটা হচ্ছে জগদল বাজার। জগদল বাজারে আপনারা জানেন যে সপ্তাহে দুই দিন, শনিবার এবং বুধবার। আজকে হচ্ছে 28শে মে 2025, রোজ হচ্ছে বুধবার। তো হচ্ছে আমরা যদি দেশের যে কোনো জায়গা থেকে আপনার কাছে মাল নিতে চাই তাহলে কীভাবে নিব?
হ্যাঁ ইনশাল্লাহ আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় কুরিয়ার সার্ভিস এবং কন্ডিশনের মাধ্যমে ২ টাকা কমিশনে আমরা আপনাদেরকে মাল দিয়ে থাকবো। যে কেউ যদি নিতে চায় অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আমাদের ঠিকানা আপনাদের দেখাই। এটা আমরা আমাদের ঠিকানা, এটা আমাদের ঠিকানা, আমাদের এখানে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার সাথে কেউ যোগাযোগ করতে পারবে ইনশাল্লাহ, যোগাযোগ করে মাল নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনার হচ্ছে বস্তা প্রতি আপনার কি মানে কোনো টাকা পয়সা দিতে হবে?
আসলে বস্তা প্রতি আমরা ১,০০০ টাকা অ্যাডভান্স নিই। এটা কারণ হচ্ছে আপনার যে কোনো পার্টি মাল নতুন ব্যবসা করতে চাইলে যখন অর্ডার দেয়, অর্ডার দেওয়ার পরে মাল রিসিভ করতে চায় না, রিসিভ করতে না চাইলে তখন মাল রিটার্ন আসলে তখন আমাদের লস হয়, বস্তা প্রতি ১,০০০ টাকার উপর লস হয়।
জি, খামখেয়ালি করে।
এই কারণে আমরা অ্যাডভান্স ১,০০০ টাকা নিই।
জি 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 জি, হ্যাঁ, আমরা জানি যে হচ্ছে ভাই হচ্ছে 1000 টাকা নিয়ে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে মাল সারা দেশে যে কোনো জায়গায় পাঠায়। তো ভাই হচ্ছে আপনার নাম্বারটা যদি বলতেন।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে ০১৭০৭৪৭৪৮৯০।
জি, ধন্যবাদ ভাই। তো আমরা চেষ্টা করব মামুন ভাইয়ের কাছ থেকে মাল নেওয়ার জন্য। মামুন ভাই অত্যন্ত ভালো মানুষ এবং হচ্ছে আপনারা মামুন ভাইয়ের প্রতি বিশ্বাস রাখতে পারেন। আসলে একটা কথা আছে, সততাই ব্যবসার মূলধন। তো আমি আপনাদের এইটুকুই বলবো, মামুন ভাইয়ের কাছে আপনি বিশ্বাস রাখতে পারেন এবং তার কাছে অবশ্যই আপনারা ভালো মাল পাবেন
কথা হচ্ছে পরিশেষে বলি, যারা এই মুহূর্তে কোল্ড করতে চান, যদি জায়গার জন্য জায়গা পান না, তাহলে আমি তাদেরকে জায়গা ইনশাল্লাহ ব্যবস্থা করে দিতে পারবো। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। যেমন আপনাদের বলি, আমাদের আটবাড়িতে জায়গা আছে, আর ঠাকুরগাঁ, বগুড়া, মুন্সিগঞ্জ, এই ৪ জায়গায় কোল্ড রাখার জায়গা আছে। ১৩ টাকা থেকে ১৩.৫ টাকা কেজিতে আমি আপনাদেরকে মাল রাখার ব্যবস্থা করবো। অন্যান্য কেউ কারো কাছে নিলে আপনাদের ১৫ থেকে ১৬ টাকা নেবে, কিন্তু আপনাদেরকে আমি মাত্র ১৩ টাকার মধ্যে জায়গা করে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো ঠিক আছে মামুন ভাই, আমরা চেষ্টা করব আপনার কাছ থেকে মাল নেওয়ার ইনশাল্লাহ। আপনারাও চেষ্টা করবেন মামুন ভাইয়ের কাছ থেকে মাল নিয়ে এবং হচ্ছে স্বচ্ছভাবে ব্যবসা করার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।